কিরে এই মজনু,
হুজুর ভালো, হুজুর ভালো, হুজুর মহান।
কিরে
সালাম আলাইকুম।
কি করছিস?
হুজুর ভালো, হুজুর মহান। চাচা বলেন।
কি করছিস কি তুই? ওই সেই কাগজটা দিয়েছিলাম কারেন্টের বিল, ওটা জমা দিয়ে আসছিস?
হ্যাঁ, হুজুর ভালো, হুজুর মহান, হুজুর ভালো, হুজুর মহান, হুজুর। হ্যাঁ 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 হুজুর।
কারেন্টের বিলটা দিয়েছিলাম, জমা দিয়ে আসছিস?
জি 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 না না হুজুর, হুজুর আমি জমা দিইনি। হুজুর ভালো, হুজুর মহান, হুজুর ভালো, হুজুর মহান, হুজুর ভালো, হুজুর মহান, ভালো হুজুর।
সেই কপি কাটতে বলেছিলাম, কেটে নিয়ে আসছিস?
জি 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 না হুজুর, হুজুর আমি করিনি। হুজুর ভালো, হুজুর মহান, হুজুর ভালো, হুজুর মহান, হুজুর ভালো, হুজুর মহান, হুজুর ভালো, হুজুর মহান।
তুই কোনো কাজের না, তুই কোনো কাজের না। কি করি সারাদিন ধরে। আর ভালো কথা, ওই যে দু লাখ টাকার যে চেকটা দিয়েছিলাম, সেটা আজকে জমা দিতে হবে, লাস্ট ডেট ছিল, ওটা দিয়ে আসছিলি ব্যাংকে?
হ্যাঁ হুজুর, জি হুজুর ভালো, হুজুর মহান। জি জি না হুজুর, না জি জি।
আরে কি করেছিস তুই? কি করেছিস তুই? আমার ওই দু লাখ টাকা পুরো শেষ করে দিলি, আমার পুরো দু লাখ টাকা শেষ করে দিলি।
আমার মারছেন কেন? হুজুর মারছেন কেন? কি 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 বলছেন কেন?
কি করেছিস তুই?
আমি তো
আমার ওই দু লাখ টাকা পুরো শেষ করে দিলি। আজকে জমা দেওয়ার লাস্ট ডেট ছিল।
আমি এত জোরে মারলেন কেন? আমি তো আপনার জব করছিলাম।
মানলাম কেন? তুই জবাব দে, তুই জবাব দে, তুই জবাব দে, তুই জবাব দে।
কেন মারছেন কেন হুজুর? একটু
আমার দু লাখ টাকা শেষ করে দিলি। এর আগের বছর চল্লিশ হাজার টাকা নষ্ট করেছিস।
কেন হুজুর, কেন কি হয়েছে? আমি তো আপনার জব করছিলাম, আপনার নাম গুণকীর্তন করছিলাম, হুজুর ভালো, হুজুর মহান বলছিলাম তো।
কেন বলবি এ কথা তুই? তুই আমার কাজ করতে এসছিস।
কেন আমি তো আপনার থেকে তো শিখেছি যে আপনি সবসময় এটাই বলেন না যে আপনি তো আমার মালিক, সেজন্য আমি আপনাকে বলছি হুজুর ভালো, হুজুর মহান। যেমন আপনাকে আপনার মালিক আল্লাহ, সেজন্য আপনি সবসময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে আল্লাহ মহান বলেন। আপনার থেকে আমি শিখেছি তো ওটা, যে
হ্যাঁ, আমি তোর মতো কি কাজে ফাঁকি দিয়েছি?
আপনি যে আল্লাহর যে কাজ, আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন, আপনি কি সেই দায়িত্ব পালন করেন?
আর কেন দেখিস আমি সারাদিন তসবিহ পড়ি, নামাজ পড়ি, ইবাদত করি।
হ্যাঁ, ওটা তো করেন দেখি, কিন্তু আল্লাহ যে দায়িত্ব কাজ করেছিল, আমি যেমন আপনি যে কাজ দিয়েছেন আমি না করে আপনার নাম গুণগান করছি, তেমন আল্লাহ যে আপনাকে দায়িত্ব দিয়েছে, আপনার চোখের সামনে দেখছি আমরা এত রাহাজানি হচ্ছে, জুলুম হচ্ছে, আপনি তো একটা কথা বলেন না। এই যে ফিলিস্তিনের উপরে এত জুলুম হচ্ছে, আপনার তো মুখে কোনো কথা নেই, আপনি শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করে যাচ্ছেন। আপনার তো কোনো কাজে আল্লাহ যে কাজ করেছে, আল্লাহ যাদেরকে মানতে বলেছেন, আপনার কাছে মানার কথা দেখতে পাই না, শুধু আপনি ওইসব না করে হুজুর কি বলে আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহকে কি করে বড় হবে? যদি আমি যেমন আপনার কাজ না করে শুধু আপনার নাম জপছি বলে কিছু হচ্ছে না, তেমন ভাবে কি আপনি যেমন ভাবে আল্লাহর নাম শুধু জপছেন, আল্লাহ যে কাজ দিয়েছেন যা করতে বলেছে সেটা করছেন না, তাহলে আপনাকে আপনার প্রতি রাগ হবে? হুজুর আপনি যে আমাকে আজকে এইভাবে মারলেন কেন? আমি আপনার কাজ করিনি বলে, কিন্তু আমি কিন্তু আপনার কাছ থেকেই শিখেছি। মনে রাখবেন, আপনি যে ডান্ডা দিয়ে আমাকে মারলেন, আমাকে এত ব্যথা দিলেন, আল্লাহ কিন্তু আপনার জন্য একটা বড় ডান্ডা রেডি করে রেখেছে।
আপনি কিন্তু রেডি থাকবেন, কারণ আপনি আল্লাহর নাফরমান কাজ না করে যত খারাপ কাজ, যত
আরে আরে বজলু ছেলে আমার, তুই কিছু মনে করিস নে বাবা, তুই আমার মুখ খুলে দিলি।
জি না হুজুর, আমার কিন্তু খুব লেগেছে, আপনি কেন মাফ
আয় আয় বাবা বস, আয় বস, আজকে আমার চেয়ারে তুই বস, আয়।
না, আমি বলবো না, আমি আপনার কাজ করবো, আপনি শুধু রেডি থাকবেন যে এরকম এর থেকেও বড় ডান্ডা ফেরেশতা কিন্তু আপনার জন্য রেডি রেখে দেবে, আপনি ওটা মনে রাখবেন, ঠিক আছে?
তুই তুই
আমি কিন্তু আপনাকে মাফ করবো না, আমি আপনার কাজ করবো, আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
তুই আমার চোখটা খুলে দিলি বাবা।
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
আজকে আমি শুধু এবাদত বন্দেগীতে থাকি, এই ছেলেটা আমার ভুল ধরিয়ে দিল। আমি সমাজের কোনো কাজ করিনি, এদিকে আমি নাম করি, আমি আল্লাহর বান্দা, আমি হজ করেছি, কিন্তু আমার বাড়ির পাশে এতিম বাচ্চাটা কোনোদিন আমি খেয়াল করিনি। আমি জিয়ারত করেছি, কিন্তু ইমামের কোনো কথা আমি সেইভাবে অনুসরণ করিনি। আজকে এই বজলু আমার চোখ খুলে দিল। আল্লাহ আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন মালিক, আমি আর এমন কাজ করব না।
সুবহানাল্লাহ।